আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Rumana vlog এই চ্যানেল থেকে। তো আজকের ভিডিওটা আসলে একটু অন্যরকম, সব কিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন। বেশ কিছুদিন যাবৎ, মানে মোটামুটি 4-5 দিন হয়ে গেছে আসলে ভিডিও আপলোড করতে পারি না। আর কেন বা ভিডিও আপলোড করতে পারি না সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না, প্রথমত হচ্ছে যেহেতু বাইরে বৃষ্টি চলতেছে, ছেলেটা অসুস্থ, এই যে বড় ছেলে হচ্ছে প্রচণ্ড জ্বর আসছে। আর এদিকে আমারও একটু ব্যস্ততা, মানে বিভিন্ন কারণে হচ্ছে একটু বাইরে যেতে হইতেছে। তো যাই হোক, মানে কি করবো, আর একটু বাড়িতেও যেতে হবে, আর একটা দরকার একটু বাইরে যাব। তো আমরা দুজনেই যাব, ওরা দুই ভাই মিলেই থাকবে, কিছু করার নেই। আর ছেলেটার অনেক জ্বর, আমার আসলে যাইতে ইচ্ছে করতেছিল না, অনেক বেশি কষ্ট লাগতেছিল। তারপরেও অতি প্রয়োজন না হলে আসলে বের হতামই না। তো তারপরেও ছেলেটাকে ওষুধ খাইয়ে একটু সব কিছু ওষুধ টষুধ খাইয়ে তারপরে রেখে গেলাম আল্লাহ ভরসা করে। তো আসলে সবথেকে বড় কথা হচ্ছে ছেলেটার কিছুদিন আগে 15 দিন আগে হচ্ছে জ্বর হয়েছিল। জ্বরটা সারতে না সারতে আবার জ্বর চলে আসছে। আর জ্বর আসলে এত পরিমাণ শরীর ব্যথা হয়, আর সারা শরীর মানে একদম মনে হয় যে মানে আমি আমার না হোক কিন্তু ও বলে তাতে আমি বুঝতে পারি। কিছুদিন আগে ছোটো ছেলেটার জ্বর গেল, আবার ওর দুইবার করে জ্বর আসলো। আসলে কি হচ্ছে বুঝি না, সব জায়গায় শুনতেছি যে সবাই নাকি জ্বর টর এরকম হচ্ছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আসলে আল্লাহ দিলে তো কিছু করার নেই। আর এই তো মানে এখানে বৃষ্টি হইতেছে, ওইখানে বৃষ্টি নেই। তবে বৃষ্টি কিন্তু ভীষণ ভালো লাগে, আসলে বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। আর এই দিনে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, কিছু করার নেই। আর যখন বৃষ্টি আসে এত পরিমাণ বৃষ্টি, মনে হয় যে কোথাও দাঁড়াতে দাঁড়াতে মানে ভিজে যায়, এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। তো যাই হোক, বৃষ্টির মধ্যে হচ্ছে আমরা একটা দোকানে বসলাম। আর দোকানে বসলে তো কিছু না একটু কিছু খাইতেই থাকে, এটাই সেটা শুধু খাইতেই থাকে। তো আমি এটাই বলতেছিলাম। তো যাই হোক, বৃষ্টি কিন্তু অলরেডি চলে গেছে। আর আমরা হচ্ছে এখন বাড়িতে যাব একটু, মানে গ্রামের বাড়িতে, ওইখানে আমাদের একটু কাজ আছে, তারপরে হচ্ছে চলে আসব। আর বাড়িতে যাব তার মেন কারণটা হচ্ছে যেটা থাম্বনেলে দিয়েছি যে আসলে এত লোকজন কেন বা এরকম কিছু। আসলে হচ্ছে আমার বড় ভাসুরের যে বড় ছেলে, তার আজকে হচ্ছে বিবাহে মানে বিয়ে ঠিক হলো আর কি, কাবিন হয়ে গেছে। তো এর জন্য আসলে মূলত বাড়িতে যাওয়া। আর এতদিন আসলে ভিডিও দিতে পারিনি, তার কয়েকটাই কারণ আছে। প্রথম কথা কারণ হচ্ছে মানে রান্নাবান্নাগুলো ঠিক, মানে আমি তো বেশিরভাগ দেখা গেছি টুকটাক রান্নাবান্না, হ্যাঁ মানে বিভিন্ন কিছু সব মিলিয়ে ভিডিও তৈরি করি, সেরকম রান্নাবান্নাও করা হচ্ছে না, যেহেতু বাচ্চা কাচ্চা অসুস্থ, কি আর রান্নাবান্না করব, সব মিলিয়ে আর কি ভালো লাগে না। আর বাহিরে যাব সেই মানে সেরকম করে যাওয়া হচ্ছে না, কারণ যদিও যাই এত বৃষ্টি ধরে যে ভিজতে ভিজতে বাড়িতে চলে আসি, আর ভিডিও তৈরি করা হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে বিভিন্ন ঝামেলায় থাকলে তখন আর মানে ইউটিউব বা ফেসবুকে কাজে মন বসে না, অনেক খারাপ লাগে। একটা ভিডিও এডিট একটু ঠান্ডা মাথায় এডিট টেডিট করলে আর কি ভালো লাগে। তো যাই হোক, আসলে কিছু করার নেই। আর বাচ্চা কাচ্চাদের জন্য আসলে আমি খাবার নিয়ে আসছি। ছোটো ছেলে বলতেছে যে সে মোরগ পোলাও খাবে, আর বড় ছেলে তেমন কিছুই বলে নাই। তো আমি জানি ওর কাচ্চি পছন্দ, তো আমি ওর হচ্ছে ইয়েও পছন্দ, কি বলে, আসলে বাচ্চা কাচ্চারা খেতে পারুক না পারুক সেটা বড় বিষয় না, আসলে ওরা যে আমাদের কাছে চায় এটা কিন্তু সবথেকে বড় বিষয়। দিতে না পারলে নিজের কাছে অপরাধী মনে হয়।
তেহারিটাও আমার বড় ছেলের পছন্দ, তবে আসলে ওই দোকানে তেহারিটা তেমন ভালো ছিল না, এর জন্য হচ্ছে বড় ছেলের জন্য কাচ্চি নিয়ে আসছি আর ছোট ছেলের জন্য কাচ্চি। এগুলো কেনা শেষ। ছোট ছেলে তো অনেক কিছু অর্ডার করছে। আসলে বাচ্চা কাচ্চা যখন কোনো কিছু খাইতে চায় তখন আমার মানে মনটা কেমন জানি একটা অস্থিরতা কাজ করে, যে যদি মনে হয় যে কালকে দিব, হ্যাঁ ঠিক আছে কালকে দিব, একটু সবুর ধরায়, তারপরে মনে বিভিন্ন ধরনের মানে একটা অশান্তি কাজ করে। এর জন্য অনেক সময় চিন্তা করি যাক বাচ্চা কাচ্চা খাইতে চাইছে, যেহেতু আমার ছোটো ছেলে তো খাইতেই চায় না, মানে কিচ্ছু খাবে না। তবে জ্বরে থেকে ওঠার পর শুধু বলে এটা খাবো সেটা খাবো, তবে সামনে যখন দেই দুই একবার মুখে দেয়, দেওয়ার পর তারপর আর খাবে না। মানে একবার বলে যে বিরিয়ানি খাবো, আবার বলে যে পোলাও খাবো, আবার বলে মাছ খাবো, মাংস খাবো, মানে বিভিন্ন কিছু, মানে একটার পর একটা বলতেই থাকে। আমার কাছে মনে হয় যে আসলে ওর যেহেতু জ্বর আসছিল, ওর কাছে মনে হয় যে কী খাইলে আমার ভালো লাগবে, এরকম কিছু হয়তো ওর কাছে মনে হয়। তো যাই হোক, তারপরে বাচ্চা কাচ্চা যেহেতু বলেছে এর জন্য চিন্তা করলাম যে না, বাচ্চা কাচ্চার আসলে আবদার মাঝে মাঝে পূরণ করতে হয়। তো আমি এর জন্য হচ্ছে এগুলো নিয়ে আসলাম। আর রুটিটা নিয়ে আসছি মূলত হচ্ছে ওর আব্বুর জন্য, যেহেতু রাতে তার বিরিয়ানি খাবে না, আর রুটি হলে সে অনেক বেশি পছন্দ করে। রাতে কিন্তু অনেক সময় নিজেও রুটি তৈরি করে খায় বা আমি অনেক সময় দিই। এর জন্য আমাদের দুইজনের জন্য হচ্ছে রুটি আর হালিম নিয়ে আসছি। তো আমি আর মানে রুটিটা আমার খাওয়া হয় নাই, কারণ ছোটো ছেলে খাবারটা কমপ্লিট করতে পারে নাই, ওটা আমাকে খেতে হয়েছে, এবং কি বড় ছেলেও খেতে পারে নাই। মানে ওদের দুজনের কাছ থেকে কিন্তু আমাদের দুজনের হয়ে গেছে। তারপরে রুটি ওর আব্বু একটু খেয়েছিল। আর আমার ছেলে কি করছে জানেন, রাত 1টার সময়, ও তো বেশিরভাগই আমি যদি রাত 1টা 2টা পর্যন্ত জেগে থাকি তাহলে ও আমার সাথে জেগে থাকে। রাত 2টা পর্যন্ত জেগেছিল, 1টা 1:30টার দিকে বলতেছে আম্মু আমার ক্ষুধা লাগছে, আমাকে কিছু দাও। পরে আবার এক পিস ছোট্ট এক পিস রুটি দিলাম আর এক পিস গোস্ত দিলাম, মাশাআল্লাহ খেয়ে নিচ্ছে। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যে যাক তাও একটু খাইছে মাশাআল্লাহ।
আসলে আমারও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, মানে ভীষণ গলা ব্যথা করতেছে, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে। তারপরে ভয়েসটা দিলাম, যেহেতু আমি 5 দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারতেছি না, কোনো আপুদের ভিডিও দেখতে পারতেছি না, মানে মোট কথায় আমি একদম সময় পাই না বললেই চলে। বাসায় যদি কেউ অসুস্থ থাকে না তাহলে ফোন টোন ধরার কোনো এনার্জি থাকে না, নিজের কাছেই খুব খারাপ লাগে যে ফোন টোন নিয়ে সারাক্ষণ পড়ে থাকতে তখন আর ভালো লাগে না। তো যাই হোক, যারা কিনা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, ছোট্ট একটা লাইক দেননি, আমি একটু মনে করে দিলাম, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে অবশ্যই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি, তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক আইডিটা অবশ্যই ফলো করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। সত্যি কথা বলতে তেমন সুন্দর ভিডিও তৈরি করতে পারতেছি না, ওই যে বললাম সময়ের অভাবে। তবুও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অনেক সময় দেখা গেছে যে ভিডিওটা অন করেন, দেখেন, বাট লাইক দেন না বা কমেন্ট করেন না। আপনাদের ছোটো ছোটো লাইক এবং কমেন্ট কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সবথেকে ভালো কথা হচ্ছে যারা কিনা ভিডিও রিলেটেড কমেন্ট করেন, এই কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে। অনেক সময় আছে যে ব্যস্ততার কারণে এত বড় ভিডিওটা তো আসলে অন করে রাখা যায় না, মানে অন করে রাখা গেলে তো মানে সাথে সাথে বসে শোনা যায় না। তবুও যারা একটু মানে কেয়ারফুলিভাবে দেখেন বা শুনেন তারা অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, ভালো লাগবে শুনতে।
তো যাই হোক, জানি না আজকে ভিডিওটি আসলে কেমন হয়েছে। আমি জানি তেমন একটা ভালো হয়নি, তবুও আপনাদের কাছে মানে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর আমি চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ ভিডিওর সাথে থাকতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।